ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসি, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি বানাবো পালং পনির, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে বানিয়েছি। তো দেখো, আমি পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, বেছে নিয়ে তারপর একটা ব্লেন্ডার নিয়েছি, নিয়ে তার মধ্যে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর আমি 200 গ্রাম মতো পনির নিয়েছি। পনিরটাকে এরকম ছোটো ছোটো স্কোয়ার শেপ করে আমি কেটে নিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পনিরগুলো দিয়ে এরকম লাল লাল করে ভেজে একটা থালার মধ্যে জল রেখেছিলাম, তার মধ্যেই তুলে নিলাম। এবারে যে তেলটা থেকে গেছে পনির ভাজার তেলটার মধ্যে আমি 3টে শুকনো লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সাদা গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো একটু আদা কুচি, দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। তো আমার রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এবার দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার যে পালং শাকের পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে আবারও ভালো করে ফ্রাই করতে থাকবো, কারণ এটা অনবরত নাড়তে হবে। এটা কিন্তু বসিয়ে রেখে দিয়ে কোথাও সরে গেলে হবে না, তাহলে পালং পনির কিন্তু আর খাওয়াও যাবে না। তো দেখো অনবরত এইভাবে নাড়তে হবে। এরকম যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে সেই মুহূর্তে আমি পনিরগুলোকে দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়তে থাকবো। তো এইভাবে নাড়তে নাড়তে যখন একদম একটু জলটা শুকিয়ে গায়ে গায়ে হয়ে আসবে সেই মুহূর্তে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো, দিয়ে আবারও একটু নাড়তে থাকবো। এই রেসিপিটা কিন্তু বসিয়ে দিয়ে আবার বলছি কোথাও যাওয়া যাবে না, কারণ আর লো ফ্লেমে দিলে কিন্তু এটা হতে অনেক দেরি লাগবে, আরও জল উঠে আসবে, কারণ পালং শাকে প্রচুর জল ওঠে। তো তারপর দেখো নাড়তে নাড়তে যখন এরকম শুকনো হয়ে এসছে তখন আমি দিয়ে দিয়েছি গরম মশলা, দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকতে হবে। তো এইভাবে নাড়তে নাড়তে যখন এরকম একদম শুকনো হয়ে এসছে তখন আমি নামিয়ে নিয়েছি। আর তোমরা যারা ঘি ভালোবাসো ঘিও দিতে পারো। তো দেখো একদম রেডি। এটা রুটি কিংবা ভাত সবটার সঙ্গে ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপিটা কেমন হলো সবাই জানিও বন্ধুরা। টাটা।